এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলাপিয়া মাছ ভাজবো। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াই বসিয়ে দিব মাছ ভুনা করার জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলি দিয়ে দেব। মশলাগুলি একটু কষিয়ে পানি দিয়ে মাছ দেব। মশলার পানিগুলি ফুটে উঠেছে, এখন আমি মাছ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি ধনেপাতা দিয়ে দিব। রান্না কমপ্লিট।